আর শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, আর বাড়িতে কেউ নেই। আর হচ্ছে সকালবেলা সমস্ত কিছু কাজকর্ম করে আজকে একটু দেরি করে রান্না বান্না করছি। আর কালকেও করেছিলাম হচ্ছে লুচি আর গুলগুল্লা করেছিলাম তাহলে, সেই জন্য সেইগুলো খেয়ে এখন বেজে গেছে 8টা। আর এখন হচ্ছে ভাত বসিয়েছি, আর মাও চলে গেছে বিলে, আর সেই জন্য একটু তাড়াতাড়ি ঝাঁটপাট করে দিলাম। আর সামনেই গেছে, সেই জন্য বলছি ভাত খেতে আসতে পারবো, সেই জন্য বলছি একটু দেরি করে রান্না বান্না করলেও হবে। আর সেই জন্য আমি দেরি করে এই যে রান্না বান্না বসিয়েছি, আর এদিকে ভাত বসিয়েছি। আর আমি খাচ্ছিলাম এই যে লুচি নিয়েছিলাম, একটা লুচি খেয়েছি আর খেতে ইচ্ছা করছে না। আর এদিকে হচ্ছে গুলগুল্লা, আর তালের গুলগুল্লা করেছিলাম, তালের লুচি করবো ভাবছিলাম তারপরে। আর এদিকে সবজি এনে দিয়েছে, ঝিঙ্গা আর লাউ ডাঁটাগুলো এনে দিয়েছে মা, এনে দিয়ে আর গেছে। আর এই যে ঝিঙ্গাগুলো আমাদের পাখি সব খেয়ে নিচ্ছে, দেখছো কি অবস্থা। আর এগুলো বেছে বেছে কাটবো আর আমরা রান্না করবো বাড়ির জন্য। আর বিল্লিটা হচ্ছে এখানে ঘুমিয়ে আছে, বিল্লিটাকে ডাকছি খেতে। আর কালকে রাত্রে মাংস হয়েছিল, মাংসও খেতে চাইছিল না। তোমাদের দাদার জন্য আর কটা নিয়ে যাবো। গুলগুল্লা তো বেশি নেই, লুচি আছে, লুচি তো খাচ্ছেই না। আর শুকনো লুচি তো খেতে ইচ্ছাই করছিল না, সেই জন্য আমি লাল চা করছি এদিকে। আর এখন তো আমি চা খাই না, তো বাবার জন্য করি তো, তখন আমিও একটু খেয়ে নিই। তোমার দাদা আছে, আমি তিনজনের জন্য চা করেছি, আমার দেওয়ারও চা খাই না। আর এখন হয়ে গেছে বিকাল, আর সকালবেলা আমি রান্না বান্না করছিলাম, আর এত শরীরটা খারাপ লাগছিল, তারপর থেকে আর ভিডিও আমি করিনি। সারাদিনটা স্নান টান করলাম, খেয়ে দিয়ে আর শুয়ে গেছি। আর এখন হয়ে গেছে বিকাল, এক্ষুনি আমি একটু কাজকর্ম করলাম, হালকা কাজ টাজ করলাম। আর কাজ করে তোমাদের দাদা মানে ট্রাক্টর দেখতে যাচ্ছে, কারণ আমার বিলগুলোতে জল দেওয়া হয়েছে, আর যদি আজকে না কাদা করে তাহলে তো একেবারে আবার কালকে জল দিতে হবে। আর আমাদের বালি বিলগুলোতে জল থাকতেই চাই না, সঙ্গে সঙ্গে জল দিলে সঙ্গে সঙ্গে কাদা করতে হবে। আর সেই জন্য ট্রাক্টর তো এখন এদিকে আসছেই না। আর সকালবেলা বাবা গিয়ে বলে এসেছিলো, তাও তো আসেই নি গাড়িটা। আর এখন মানে 5:30 মতন বাজে, আর মনে হচ্ছে যেমন অন্ধকার পুরো হয়ে গেছে, রাত হয়ে গেছে সেরকম মনে হচ্ছে, হালকা হালকা যেমন রাত হচ্ছে, কিন্তু অনেকটাই বেলা আছে। আর রান্না বান্না একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ আমাদের এদিকে প্রত্যেক দিনই হাতি আসছে। আর রাত হলেই মানে আমাদের সামনে একটা বন আছে, ওই বনটাতে মানে বাগানটাতে থাকছে, আর রাত হলেই হাতিগুলো বেড়াচ্ছে। আর আমাদের গ্রামেতে একটা মানে বাড়িও ভেঙে দিয়েছে, দুটো বাড়ি, একটা বাড়ির হচ্ছে কপাটটা হচ্ছে ভেঙেছে, আর একটা বাড়ির হচ্ছে রান্নাঘরটা ভেঙে দিয়েছে। আর আমাদের বাড়ি তো ফাঁকা, আমাদের তো ভীষণই ভয় লাগছিলো।
আর হচ্ছে কালকে হচ্ছে বৃষ্টি হচ্ছিলো প্রচুর, আর বৃষ্টি হচ্ছিলো, আর কারেন্ট চলে গেছে, আর পুরো আমাদের গ্রামে হাতি ঢুকে গেছে। মানে আমাদের যে পাশটাতে গ্রাম আছে ওই পাশটাতে পুরো হাতি ঢুকে গেছে। আর আমরা রান্না বান্নাও করিনি, আমি ভাতটা রান্না করেছিলাম আর ডাল আলু সিদ্ধ করতে দিয়েছি। আর তোমাদের দাদা আমাকে প্রচুর প্রচুর বকছিল, বলছে তোমাকে ওই পাশে যেতেই হবে না, কারণ বলছে তুমি দৌড়াতে আর পারবে না বলছে। তো আমার মা রান্না বান্না করলো, আর কারেন্টও ছিল না, প্রচুর বৃষ্টি হচ্ছিলো আর হাতি ঢুকে গেছে। আর মানে যখন হাতি ঢুকেছে তখন হাতির কাছে লোক ছিল, আর যখন বৃষ্টি হচ্ছিলো তারপরে সব লোক পালিয়ে গেছে। তারপরে হাতি ওই আমাদের পাশের গ্রামের দিকে গেছে, তারপরে ওইখানে একটা বাড়ি ভেঙে তারপরে ফরেস্টার এসেছে, তারপরে কোন দিকে গেছে জানি না, বলছে তাই আশেপাশে হাতিগুলো আছে।
আর আমাদের বিড়ালটা দেখছো কেমন ঘুমাচ্ছে। আমি এখানে শুয়েছিলাম, আমার কাছে এসে শুয়ে গেছে। বিল্লি বিল্লি ওঠ ওঠ। এ সারাক্ষণ ঘুম, আর বৃষ্টি হলে তো বেশি ঘুমায়, তাকাবেই না। মাউ। এখন যত বিরক্ত করলেও উঠবে না।